তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ষষ্ঠ অধ্যায় থেকে লজিক ক্লাস করাচ্ছি। দু হাজার পঁচিশের ফুল টিউশনে তোমরা জানো ষষ্ঠ অধ্যায় কিন্তু রানিং ক্লাস চলছে। এই অধ্যায় থেকে মানে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়, এই অধ্যায় থেকে আমি এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন। ওর মধ্যে সমস্ত প্রশ্ন আছে, লজিকের প্রশ্ন আছে, এমনি নর্মাল প্রশ্ন আছে। তো আমি তোমাদের এখন এমসিকিউ ক্লাস করাচ্ছি। তো আগে এমসিকিউ আর এসিকিউ তোমাদেরকে লিখে দিয়েছিলাম, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে মুখস্থ করতে বলেছিলাম। তারপরে তোমাদের আমি বললাম যে লজিক ক্লাস করাবো, কারণ এটা যেহেতু লজিক ক্লাস, এমসিকিউ আর এসিকিউতে যে প্রশ্নগুলো আছে সেই লজিক ক্লাসটা না করলে তোমরা মুখস্থ করতে পারবে না বা মুখস্থ করতে কঠিন হবে। আর এই লজিক ক্লাসটা করলে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যেগুলো লিখে দিয়েছি ওর মধ্যে থেকেই আসবে। এই লজিক ক্লাসটা করো, ওই সমস্ত প্রশ্ন মুখস্থ হতে এক সেকেন্ডও লাগবে না। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। আর যারা নতুন, তোমরা philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার অবশ্যই করবে, লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার অবশ্যই করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ফটাফট এই ক্লাসটা আমরা করে নেওয়া যাক, ঠিক আছে? দেখো প্রাকল্পিক প্রথম আমি তোমাদের ওটা মুখস্থ করার পর আমি বললাম যে এমসিকিউ এসিগুলো মুখস্থ করো। তারপর আমি বললাম যে লজিক ক্লাসটা করাচ্ছি। লজিক ক্লাসে আমি তোমাদের প্রত্যেক শুধু যেহেতু মানে ষষ্ঠ অধ্যায় ক্লাস চলছে, তার মানে এই অধ্যায় থেকে যে লজিক ক্লাস করতো তা নয়, আমি প্রত্যেকটা অধ্যায় যেগুলো আগে ক্লাস কমপ্লিট হয়ে গেছে, নোটস থেকে লজিক থেকে এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে যা কমপ্লিট হয়েছে, প্রত্যেকটা লজিক ক্লাসেরই শুরু করার আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে আগে তোমাদের নিয়মের ক্লাসটা করতে হবে, তারপরেই লজিক ক্লাসটা তোমরা করতে পারবে। না হলে philosophy তে যে কোনো লজিক, সেটা আবর্তন হোক, বিবর্তন হোক, আবর্তনে বিবর্তন হোক, বিবর্তন আবর্তন হোক, যে কোনো লজিক লজিক নিরপেক্ষণের বৈধতা বিচার, দোষ পাচ্ছ না, বিচার করতে পারছো না, বৈধতা বিচার করতে হবে, সংস্থান কীভাবে লিখতে হবে, সংস্থান কি কিছুতেই ঢুকছে না, বচন ঢুকছে না, কোনো মতেই বচন বার করতে পারছো না, সঠিক বচন নির্বাচন করতে পারছো না, কোনোটা এ বচন করছো তো ওটা অরিজিনালি ই বচন হবে, যেটা তুমি ভাবছো ই বচন সেটা আই বচন হবে, যেটা তুমি ভাবছো ও বচন সেটা আবার এ বচন হবে। তো এই যে সঠিক করছো করতে পারছো না, তার কারণ একটাই। তো যেভাবে আমি অধ্যায় ধরে ধরে প্রত্যেকটা পুরো টিউশনটাই প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায়ের আগে তোমাদেরকে বলেছিলাম যেগুলো লজিক ক্লাস, আগে বলেছিলাম যে লজিকের ক্লাসগুলো, লজিকগুলো, নিয়মগুলো আগে যেগুলো মুখস্থ করতে বলেছি নোট থেকে এমসিকিউ, সেগুলো তো মুখস্থ করবে, কিন্তু তারপর বলেছিলাম যেগুলো লজিক ক্লাস, তো লজিকের এ বচন করার আগে তোমাকে এ বচনের নিয়মটা দেখতে হবে। তো প্রত্যেকটা লজিকের ক্লাসগুলো আগে করতে হবে, তারপরেই তোমরা লজিক পারবে। আর না হলে বচন থেকে লজিক যতই philosophy তে যত লজিকই আছে জীবনে পারবে না। এখন যেমন ষষ্ঠ অধ্যায় রানিং ক্লাস চলছে, তো তোমরা দেখো আগের ক্লাস যারা করেছো তারা বুঝতেই পারছো, আর যারা পারছো তারা অবশ্যই ক্লাস করেছো, আর যারা পারো না এখনও সময় আছে, অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো ঠিকঠাক করো। আর এখানে ক্লাস করলে আলাদা কোনো টিউশনই লাগবে না, ঠিক আছে? টিউশন নিয়ে তোমার টাকাটাই নষ্ট, ঠিক আছে?
তো দেখো আমি কি বললাম, এই যে প্রশ্নগুলো দেখছো তোমরা, যদি p তবে q, p অতএব q, এই বৈধ আকারটির নাম কি? অপশন আছে M P, M T, H S, D S. এই ধরনের প্রশ্ন দেখলে মাথা ঘুরে যাবে। এগুলো মুখস্থ করার দরকার নেই, এগুলো লজিকের প্রশ্ন আমি লিখে দিয়েছি, সমস্ত প্রশ্নই তোমরা এমসিকিউ সুবিধা পাবে। ক্লাসটা করো, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপর প্রশ্ন দেখো, পি নাল q, p অতএব q, এই আকারটি এইভাবে প্রশ্ন আসবে, বৈধ অবৈধ মিথ্যা সব ভুল, কোনটা হবে? গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ, এগুলো অপশন আছে, কোনটা হবে? নেক্সট প্রশ্ন আছে যদি p তাহলে q, q অতএব p, যুক্তিরীতি কোন দোষ ঘটেছে? পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, এবং গ্যারেন্টি দিয়ে বললাম আসবেই, ঠিক আছে? তো আমি তোমাদের ক্লাসটা করাচ্ছি, দেখো সব ক্লিয়ার হবে। এই ক্লাসটা করার পর বাকি ক্লাসগুলো এমসিকিউ এসিকিউ যেগুলো মুখস্থ করতে দিয়েছি সেগুলো জলের মতো মুখস্থ হয়ে যাবে। আর লজিক ক্লাসটা নিয়মটা অবশ্যই করে নেবে। তো দেখো প্রথম প্রশ্ন কি, যদি p তবে q, p অতএব q, এই বৈধ আকারটির নাম কি? অপশন আছে M P, M T, H S, D S. তো আমি তোমাদের প্রাকল্পিক ন্যায়ের দুইটা নিয়ম আর বৈকল্পিকের একটাই নিয়ম, তো দুইটার মধ্যে একটা নিয়ম আগে আমি তোমাদেরকে লিখিয়েছি, ভালো করে লজিক ক্লাসটা আমি করে দিয়েছি, নিয়মটা সুন্দর করে, ওই নিয়মটা যদি পড়ো না ভালো করে করো, আমার এই ক্লাসটা তোমাদের দরকার পড়বে না, কিন্তু আমি করাবো এই জন্যই করাবো, কারণ তোমাদের মধ্যে কোনো যাতে মানে সন্দেহ না থাকে যে এটা করিনি ওই জন্য পারছি না, মানে এমনভাবে ক্লাস করাবো যাতে তোমাদের সব ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? তো দেখো ভালো করে প্রথম নিয়মটা, আমি প্রথম নিয়মটা যেহেতু করিয়েছি তো প্রথম নিয়মে আমি প্রশ্ন নিয়েছি, এমনভাবে নিয়েছি যে এই ক্লাসটা করলে সমস্ত প্রশ্ন প্রথম নিয়মে যতই প্রশ্ন আসুক ওগুলোর মধ্যে থেকেই আসবে। তো ভালো করে দেখো, যদি p তবে q, p অতএব q, এই বৈধ আকারটির নাম কি? এই বৈধ আকারটির নাম হয় এমপি। ভালো করে দেখো প্রথম নিয়মটা, লজিক ক্লাসটা যেটা করিয়েছি নিয়মটা ক্লাস করিয়ে দেখো, এটা এমপি বলে দিয়েছিলাম। ওই নিয়মটা কি ছিল? ওই নিয়মটা ছিল, ভালো করে দেখো নিয়মের আকারটা তোমরা দেখবে, এটাই বলা আছে যদি p তবে q, p অতএব q। দ্বিতীয় লাইনে ওখানে প্রধানাশ্র বাক্য, তার মানে এটা প্রধান লাইন, প্রথম লাইনটা প্রধানাশ্র বাক্য, দ্বিতীয় লাইন মানে কমা দেওয়া আছে মানে দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্র বাক্য, তৃতীয় লাইন মানে সিদ্ধান্ত। ওটা এটা সরাসরি এক লাইনও থাকতে পারে, আবার কমা কমা দিয়ে নিচে নিচেও থাকতে পারে। এটা এক লাইন, এটা দ্বিতীয় লাইন, এটা তৃতীয় লাইন, তার মানে কি এইভাবেও থাকতে পারে, এমন নয় যে ওইভাবে থাকতে পারে। ক্লাসটা দেখবে ওই আকারটার নাম কি এমপি লেখা আছে, তো মিলে গেল, তাহলে এটার উত্তরটা কি এমপি। এই প্রশ্নটা আরেকভাবেও থাকতে পারে, এই প্রশ্নটা আরেকভাবেও থাকতে পারে কি পি নাল q, p অতএব q, এই বৈধ আকারটির নাম কি, ওটার নাম এমপি। তাহলে ক্লিয়ার এই প্রশ্ন উত্তর। প্রথমকার নিয়ম যেটা আমি বলছিলাম, ভালো করে দেখো, প্রধান আশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধান আশ্রয়, দ্বিতীয় লাইন মানে অপ্রধান আশ্রয় বাক্য, এটা তোমাদের ধরে নিতে হবে, কারণ কমা আছে মানে দ্বিতীয় লাইন।
তৃতীয় লাইন মানে এটা, তৃতীয় লাইনটা মানে সিদ্ধান্ত। ভালো করে দেখো, এই যে কমা কমা তার এটা পার দেওয়া মানে সিদ্ধান্ত, মানে প্রধানাশ্রয় বাক্য অপ্রধানাশ্রয় বাক্য সিদ্ধান্ত। আর এটার আকারটাও আমি তো ভালো করে লজিক ক্লাসটা দেখবে, আমি আকারটা বলে দিয়েছি, ওখানে সুন্দর করে ক্লাসটা করানো আছে। এই আকারটার নাম কি তাহলে? বৈধ। আর এই এটা অ্যাকচুয়ালি এটা বৈধ নিয়মের নিয়মটা পালন করা হয়েছে প্রধানাশ্রয় বাক্যে। অ্যাকচুয়ালি তো প্রথমকার লাইনটা প্রধানাশ্রয় বাক্য, যেখানে যদি তবে থাকে, যদি তবে আছে। পূর্বগ মানে প্রথম, যদির পরে অংশটা পূর্বগ, পূর্বগকে অপ্রধান, দ্বিতীয় লাইন মানে অপ্রধানাশ্রয় বাক্যকে স্বীকার করে অনুগোটাকে সিদ্ধান্তে স্বীকার করতে হবে। এটাই তো নিয়ম। ভালো করে দেখো, পিটা দ্বিতীয় লাইনে আছে, কিউটা তৃতীয় লাইনে থাকে, ব্যাস এটা হচ্ছে বৈধ। আর এই বৈধ আকারটার নাম কি? এমপি। তো এই ক্লাসটা করার আগে যদি মনে হয় এখন তোমার বুঝতেছে না, নিয়মটা মাথার মধ্যে ঢুকছে না, আগে নিয়মের এই অধ্যায়ের প্রাকল্পিক ও বৈধ নিয়মের ক্লাসটা করো, তারপর এখানে আসবে, ঠিক আছে? তারপর দেখবে জলের মতো ক্লিয়ার। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা কি ভালো করে দেখো, এটা উত্তরটা হচ্ছে এমপি। নেক্সট প্রশ্ন, পি নাল Q, p অতএব q, এই আকারটি হলো ড্যাশ, এই আকারটি হলো ড্যাশ। ভালো করে দেখবে, একটাই তো নিয়ম শিখিয়েছি প্রাকল্পিক ন্যায়ের, একটাই নিয়ম শিখিয়েছি। তো ভালো করে দেখো, প্রথম নিয়মের আকারটা, নিয়ম যেটা নিয়ম পালন করা হয় যে নিয়ম, সেটার আকারটা ভালো করে দেখো। পি নাল Q, ওটা দুই ধরনের থাকে আকারটা, একটা যদি তবে দিয়েও থাকতে পারে, আমি বলছি ভালো করে দেখবে, আকারটা যদি তবে দিয়েও থাকতে পারে, যদি তবে পরিবর্তে সরাসরি এটাও লেখা হয় পি নাল Q, মানে যদি তবে পরিবর্তে চিহ্নটা ব্যবহার করা হয়, যদি তবে শব্দের পরিবর্তে চিহ্নটা ব্যবহার করা হয় যে পি নাল Q, এটার মানে যদি তো যদি p তবে q, এটার মানে পি নাল Q, এটার মানে একই। তো p অতএব q, ultimately এই গোটা লাইনটা এইভাবেও হতে পারে, এইভাবেও হতে পারে। আবার এটা আবার কমা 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 দিয়েছে, এক লাইনে দিয়েছে বলে কমা, আবার এটা কমা না দিলে সরাসরি এখানে পিটা দিত আর এটা হচ্ছে তার নিচে দিত, মানে প্রধানাশ্রক অপ্রধান সিদ্ধান্ত, এইভাবে হতে পারে। আলটিমেটলি গোটাটার মানে একই, এই জন্য তো কমা দিয়েছে। তাহলে প্রধানাশ্রয় বাক্য অপ্রধানাশ্রয় বাক্য সিদ্ধান্ত ক্লিয়ার হয়ে গেল। তার মানে এটা নিয়মটা পালন হয়েছে, নিয়মের আকারটা ভালো করে দেখো, গঠনমূলক যে নিয়ম, যেটা প্রাকল্পিক ন্যায় নিয়ম এক নাম্বার, ভালো করে নিয়মটা দেখবে, গঠনমূলক নিয়ম যেটাকে এমপি বলা হয়, মডাস পনেন্স, ঠিক আছে, স্বীকৃতিমূলক নিয়ম, ওই একই নিয়ম, ওই নিয়মের ভাষাটার ওর ওটা আকারটা ভালো করে দেখবে। তো ভালো করে দেখো, পি নাল Q, p অতএব q, আকারটি হলো কি, এটা বৈধ, অবশ্যই নিয়মটা পালন করা হয়েছে, এই জন্য এটা তাহলে বৈধ। অপশন আছে অবৈধ, মিথ্যা, সব ভুল, কোনটা হবে? উত্তর হবে বৈধ। তো ক্লিয়ার, নিয়ম যেটা পালন করা হয়েছে সেটা বৈধ, তার মানে এই আকারটা না হলো কি ড্যাশ, পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসবে বৈধ, যেগুলো আমি এমসিকিউ লিখে দিয়েছি। ক্লিয়ার? আশা করি লজিক ক্লাসগুলো করতে করতে সব ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল, তাহলে এটা বৈধ। নেক্সট প্রশ্ন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো, কীভাবে প্রশ্নটা হবে দেখো, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়, তার প্রাকল্পিক ন্যায়ের যে নিয়মটা লিখে দিয়েছি তোমাদের, সেই নিয়মটাই হচ্ছে তো গঠন, ওই নিয়মটার নাম কি আবার গঠনমূলক, এদিকে আবার স্বীকৃতিমূলক, অনেকগুলো নাম। তো এখানে গঠনমূলক না বলে স্বীকৃতিমূলকও বলতে পারতো, তো এখানে গঠনমূলক না বলে এখানে স্বীকৃতিমূলক না বলে এখানে আবার তোমার মডাস পনেন্সের নিয়ম বলতে পারতো, এমপি নিয়মের আকারটি হলো, এমপিও বলতে পারে, অনেকভাবে বলতে পারে। তো বলে দিয়েছি আলটিমেটলি নিয়ম ভালো করে দেখো, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো, তা আকারটি মানে কি, আগে তো নিয়মটা লিখে দিয়েছিলাম, তারপর আকারটা লিখে দিয়ে ভালো করে দেখবে আকারটা এটা আছে, পি নাল Q, p অতএব q, তার মানে এটা উত্তর, এগুলো না।
তার মানে পি নাল q, p অতএব q। আকারটি কি? প্রধানাশ্রয় বাক্য। আলটিমেটলি প্রথমকার লাইনটা প্রধানাশ্রয় বাক্য, পূর্বগো মানে পিটাকে ধরতে হবে পূর্বগো, যদির পরের অংশটা পি, এটা q পূর্বগো, মানে পিটা দ্বিতীয় লাইনে দেখবে কিউটা, এটাই হচ্ছে নিয়ম। মানে প্রধানাশ্রয় বাক্য, এটা প্রধানাশ্রয় বাক্য, এটা অপ্রধানাশ্রয় সিদ্ধান্ত। প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয়, এটা এটা মনে মনে ধরে নিতে হবে। দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, এটা সিদ্ধান্ত। প্রধানাশ্রয় বাক্য পূর্বকে অপ্রধানাশ্রয় স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে, এটা নিয়ম। তার এই নিয়মটার নাম কি? গঠনমূলক প্রাকল্পিক ন্যায় বা স্বীকৃতিমূলক মডাস পনেন্স। শুরুতে দেখবে লজিক ক্লাসটা নিয়মটা লিখিয়ে দিয়েছি, আর ওই আকারটার হচ্ছে, ওই নিয়মের আকারটা হচ্ছে এটা। ক্লিয়ার? প্রশ্নটা, উদাহরণটা কীরকম করেছিল? যদি যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, যদি বৃষ্টি পড়ে তবে মাটি ভিজবে, বৃষ্টি হয়েছে তো মাটি ভিজবে, কথা এখানে থাকতো। ওইটার আকারটা এটা, আর ওটার ভাষাটা ওটা, উদাহরণটা ওটা, যুক্তিটা ওটা, একই ব্যাপার। তাহলে ক্লিয়ার? তাহলে এইটা, এটা হচ্ছে বৈধ নিয়মের আকারটা এটা, তাহলে এটা উত্তর। নেক্সট প্রশ্ন, যদি p তাহলে q, যদি p তাহলে q, q অতএব p, যুক্তিটিতে কোন দোষ ঘটেছে? অপশন আছে পূর্বগ স্বীকারজনিত দোষ, অনুগ স্বীকারজনিত দোষ, অবৈধ দোষ, সাধ্য দোষ। কোনটা ঘটেছে? যদি p তাহলে q, তার মানে এটা যদি p তাহলে q, দ্বিতীয় লাইনটা কি বলেছে? q বলেছে। তৃতীয় লাইনটা কি বলছে? সিদ্ধান্তে কি বলছে? p বলেছে। কোন দোষ ঘটেছে? নিয়ম তো একটাই করেছি আপাতত, নিশ্চয়ই একটাই দোষ ঘটবে, প্রথমকার দোষটাই ঘটবে। আর প্রথমকার নিয়মটা পালন না করলে কি দোষ ঘটে ঘটে আমি শিখিয়েছি। নিয়ম পালন না করলে, নিয়মের ক্লাসটা পুরোপুরি দেখবে, যেখান থেকে শেষ পর্যন্ত নিয়ম পালন না করলে অনুগ স্বীকারজনিত দোষ ঘটে। তাহলে এটা দোষটা কি? অনুগ স্বীকারজনিত দোষ। কেন হলো? কারণ নিয়মটা কি ছিল যে প্রধান আলটিমেটলি প্রথমকার লাইনটা কি? প্রথমকার লাইনটা প্রধানাশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য, তৃতীয় লাইনটা সিদ্ধান্ত। তো প্রশ্ন এইভাবে থাকবে পরীক্ষায়, যদি তার মানে কি পূর্বগ প্রধানাশ্রয় বাক্যে পূর্বগ মানে পিটাকে পূর্বগ, দ্বিতীয় লাইনটা কি পূর্বগটা বলতে হবে, তৃতীয় লাইনে কি তৃতীয় লাইনে কিউটা বলতে হবে, কিন্তু বলেনি। প্রধানাশ্রয় বাক্যের নিয়মটা ছিল পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে হয়, হয়নি, নিয়ম পালন করেনি। নিয়ম পালন না করলে কী দোষ হয়? অনুগ স্বীকার জনিত। কোন নিয়মটা? প্রথমকার নিয়মটা। প্রথমকার নিয়মটা কি? প্রধানাশ্রয় বাক্যের পূর্বগকে অপ্রধানাশ্রয় বাক্য এবং দ্বিতীয় লাইনটা অপ্রধানাশ্রয় বাক্য। ভালো কথা, পিটা পিটা এখানে বলা উচিত ছিল, দ্বিতীয় লাইনে পি বলা উচিত ছিল, বলেছে কি না? কি বলেছে? q বলেছে, তার মানে অনুগোটা বলেছে, কারণ এটা যদি পরের অংশটা পূর্বগ তবের পরের অংশটা অনুগ, তাহলে কিউটা দ্বিতীয় লাইনে বলেছে, অনুগোটা আগে বলেছে, আর পিটা কোথায় বলেছে? সিদ্ধান্তে বলেছে। যেহেতু অনুগোটাকে স্বীকার করেছে এই জন্য অনুগ স্বীকার জনিত দোষ। তাহলে দোষটা কি হলো? অনুগ স্বীকার জনিত দোষ। ক্লিয়ার? লজিকের নিয়মটা দেখবে খুব সুন্দর করে, সুন্দর করে একদম স্টেপ বাই স্টেপ ক্লাস করিয়েছি। নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট, তারপর তো এগুলো এগুলো মাথা ঢুকবে। নিয়মের ক্লাসটা না করলে এগুলো মাথার মধ্যে ঢুকবে না, আমার কথাগুলো মাথার উপর দিয়ে চলে যাবে। ঠিক আছে? শুধু এই ক্লাসটা না, বাকি প্রত্যেকটা ক্লাস।
কারণ এখন খাতা দেখাতে আর এটা দেখাতে তার মাথা খারাপ হয়ে যাবে, বিশাল লম্বা ভিডিও হয়ে যাবে। এক একটা ক্লাস এক একসাথে, আগে নিয়ম ক্লাস করতে হবে, তারপর স্টেপ বাই স্টেপ ক্লাস করাচ্ছি। ভালো করে দেখো, পূর্বককে এখানে এটা প্রথমকার লাইনটা কমা আছে, তার এটা এটা হচ্ছে প্রধানাশ্রয় বাক্য, এটা অপ্রধানাশ্রয় সিদ্ধান্ত। বলে দিচ্ছে যুক্তিতে কোন দোষ ঘটেছে, মানে এটা দেখেই বলতে হবে তোমার কোন দোষ ঘটেছে। অনুগোটাকে স্বীকার করেছে, কিউটা বলেছে, কিউটা মানে কি? কিউটা মানে যে দ্বিতীয়, ও তার মানে এটা অনুগো, যদি পরের অংশটা p পূর্বগ, তবে বা তাহলে পরের অংশটা অনুগো, অনুগোটাকে স্বীকার করেছে, দ্বিতীয় লাইনে বলেছে, তারপর সিদ্ধান্ত কি বলছে, p বলেছে, তাহলে পিটা এখানে বলেছে, তার অনুগোটাকে স্বীকার করছে, এই জন্য অনুগো স্বীকার জন্য দোষ। ক্লিয়ার? কোন দোষ ঘটেছে? অনুগো স্বীকার। আশা করি তোমাদের প্রথম নিয়মটা যেভাবে লিখে দিয়েছিলাম ওই নিয়মের ক্লাসটা করো, তারপর এই ক্লাসটা করো, জলের মতো ক্লিয়ার। আর এই ক্লাসটা করো যদি মাথা না ঢুকে, সরাসরি আগে ওই ক্লাসটা করো, তারপরে এই ক্লাস করো, দুইবার দেখো তিনবার দেখো, সব কমপ্লিট হয়ে। এইভাবে প্রত্যেকটা ক্লাস করো। philosophy যে কোনো লজিক, যে কোনো নোট, যে কোনো অধ্যায় তোমার সমস্যা সব মিটে যাবে। যেভাবে ক্লাস করি অধ্যায় ধরে ক্লাস করো, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আর আশি দাসি গ্যারান্টি। প্লিজ শেয়ার করো, ক্লাস করতে থাকো, কন্টিনিউ ক্লাস চলছে।